হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ডিমগুলা ইনকিউবেটরে বসাই দিয়েছিলাম। আর ইনকিউবেটরে ডিমগুলা বসানোর আগে ডিমের ক্যারেটে ডিমগুলো রাখতেছিলাম, আর প্রতি পিস ক্যারেটে নিরানব্বই পিস করে ডিম ধরতেছিল। আর ডিমগুলা বসানোর আগে ভালো করে জীবাণুনাশক স্প্রে দিয়ে জীবাণুগুলা দূর করে নিতেছিলাম ডিম থেকে, যাতে করে জীবাণুর জন্য আমার ডিমগুলা ফুটতে কোনো ধরনের সমস্যা না হয়। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ডিমগুলা বসানো শেষ। আর আজকে যেহেতু শুক্রবার, দ্রুত করে গোসলটা সেরে নিলাম নামাজে যাওয়ার জন্য। আর নামাজে যাওয়ার জন্য দ্রুত করে রেডি হইতেছিলাম, কারণ সময় হাতে খুবই কম। আর যখনই মনেরে বলতে আসি যে আমি নামাজে গেলাম তুমি থাকো, তখনই আমারে বলে আগে আমার ডিম আইনা দিয়ে যান, তারপর নামাজে যাবেন। তখনই দ্রুত করে দোকানের দিকে চললাম। দোকানে গিয়ে এক হালি ডিম নিয়ে আবার মনের হাতে দিয়ে দৌড়ে মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। আর মসজিদে যাওয়ার আগে দশটা টাকা নিয়ে নিলাম মসজিদে দেওয়ার জন্য। শুক্রবারে নামাজ না পড়তে পারলে যেমন মনের মধ্যে তৃপ্তি আসে না, শরীর যেমন কেমন করে, আর মসজিদে শুক্রবারে দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা না দিতে পারলেও মনে একটা শান্তি আসে না। আর রাস্তায় গিয়ে দেখি বন্ধু তুহিন দাঁড়ায় আছে আমার জন্য, একসাথে দুইজন নামাজ যাবো এর জন্য। আর বাসায় আসার পরে দেখি যে দুপুরের খাবার দিয়ে দিছে। আজকার খাবার হলো আলু দিয়ে পুঁটি মাছের তরকারি, লাউয়ের নিরামিষ এবং তেলাপিয়া মাছের ভাজি। দুপুরের খাবার শেষ করে উপরে উঠি পাখিরে খাবার পানি দেওয়ার জন্য। আর আজকে যেহেতু শুক্রবার, ইমনের ছুটি, ইমন বাড়িতে গেছে, আগামীকাল শনিবার আসবে। আর উপরে ওঠার পরে বিভিন্ন জায়গায় ছোট ছোট ময়লা দেখে আমার মাথাটা ঘুরে যায়। পাঞ্জাবি পায়জামা পরা অবস্থায় ময়লা পরিষ্কার কাজে লেগে যায়, কারণ আমার খামারে ময়লা দেখলে শরীর আমার ফিস ফিস করে। যত বেশি ময়লা থাকবে তত বেশি ভাইরাসে আক্রান্ত হবে। দেখেন ময়লাগুলোর এমন অবস্থা দেখে মনে হচ্ছে কয়েক বছর আগের ময়লা, এগুলা পানি দিয়ে ভালো করে লুলিয়ে লুলিয়ে ঢলে ঢলে ভালো করে পরিষ্কার করতে হচ্ছে। সত্যি বলতে নিজের কাজ নিজে না করলে মনে তৃপ্তি আসে না। আপনি নিজের কাজগুলো যদি অন্যকে দিয়ে কখনো করান, আর এর সাথে যদি আপনি জড়িত না থাকেন, মানে একসাথে না থাকেন, দেখে শুনে না করান, তাহলে আপনার কাজগুলো কখনোই পরিপূর্ণ হবে না। এক সাইড পরিষ্কার করে যখন আরেক সাইডে যাচ্ছিলাম, তখন ওই সাইডেও দেখি ময়লা, যে সাইডে যাই ওই সাইডেই ময়লা। প্রায় গত পনেরো দিন ধরে আমি আমার খামারে ভালো করে সময় দিতে পারছি না অন্যান্য সাইডগুলো দেখার জন্য, যে কারণে আমার খামারের ময়লার এই অবস্থা। না হলে কখনোই আমার খামারে এত ময়লা থাকে না। আর ইমনকে কি বলবো, কারণ ও হলো ছোট মানুষ, যতটুকু করে এতটুকুই অনেক। ওর প্রতি আমার কোনো অভিযোগ নয়, অভিযোগ হলো নিজের প্রতি, কেন আমি দেখে রাখলাম না, কেন আমি নিজেই এতদিন কাজগুলো করলাম না, কেন ফাঁকি দিলাম। প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা ডলাডলির পর আমার সব কাজগুলো শেষ হয়েছিল। আর শেষ হওয়ার পরে দেখেন কেমন চিকচিক করতেছে, মনে হইতেছে আয়নার মতো নিজের চেহারা দেখা যাবে। পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। আর আপনি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন তত বেশি সুস্থ থাকবেন, তত বেশি ভালো থাকবেন। খামার ডলাডলি মুছামুছির পর আবার ইনকিউবেটরটা চেক দিতেছিলাম যে সবকিছু ঠিক আছে কিনা। সবকিছু আল্লাহর রহমতে ঠিক আছে। সবাই দোয়া করবেন আমার এই ইনকিউবেটরের ডিমগুলোর জন্য এবং আমার জন্য। খামারের কাজগুলো শেষ করে কিশোরগঞ্জ চলে যাচ্ছিলাম ডিম ডেলিভারি দেওয়ার জন্য। আর আজকে আমার ডিম দেওয়ার সঙ্গী হলো আমার খালাতো ভাই পিয়াস। যেহেতু আজকে শুক্রবার ইমন নাই, তার জন্য আমি পিয়াসে নিয়ে যেতেছিলাম ডিম ডেলিভারি দেওয়ার জন্য। আর কিশোরগঞ্জে ডিম ডেলিভারি দেওয়ার পরে চলে যাব এক ভাইয়ের বাসায়, যে বাইরে কয়েকদিন আগে আমি কোয়েল পাখি দিয়েছিলাম। আজকে দেখতে যাব ভাইয়ের কোয়েল পাখিগুলোর কি অবস্থা, কেমন আছে। বলতে বলতেই চলে আসি ভাইয়ের বাসায়। আর ভাইয়ের নাম হলো মুস্তাকিম ভাই। উনি অনেক ভালো মনের একজন মানুষ। ওনার এই পাখিগুলো দিয়েছিলাম। আর ওনার আজকে দেখতে আসলাম যে এখানে পুরুষ পাখি কেমন আসছে। আর আসার পরে দেখি তুলনামূলক অনেক কম পুরুষ পাখি আসছে। ওনার পাখি দিছি প্রায় আট দিন হয়ে গেছে, আর আট দিনে উনি চার পিসের মধ্যে পুরুষ পাখি বাছাই করতে পারছে। আমি যদি কখনো কাউকে পাখি দিই, সবসময় চেষ্টা করি ভালো পাখিটা দেওয়ার। ভাইয়ের বাসায় পাখিগুলো দেখে চলে আসছিলাম আমার বাইকটারে ওয়াশ করানোর জন্য, কারণ দীর্ঘদিন যাবত আমার গাড়িটারে আমি শুধু চালাইতেই আসি, ওয়াশ করাইতেছি না। তাই আজকে রাত্রে করে হলেও আমার গাড়িটারে ওয়াশ করাইতেছিলাম, কারণ আর পারতেছিলাম না গাড়ির ময়লাটা দেখে সহ্য করতে। আর আজকের মতো আমার ভিডিওটা আমি এই জায়গায় শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন, আপনার জেলাকে মেনশন করে যাবেন।